নমস্কার। এই যে এখন ভাওয়াইয়া গান করিম। মোর বাড়ির আমার মিসেস ও আমার ভাস্তিগুলো বলে, "বড়বা, একটা ভাওয়াইয়া গান কর তো, ভাওয়াইয়া গান কর তো।" তো আজকে ভাওয়াইয়া গানই করিম, ঠিক আছে? তো ভালো করে শুনেন, যদি ভালো হয় লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তা ভাওয়াইয়া গানই করং। ও কি ও মোর গাড়িয়াল আস্তে বোলান, ও কি ও মোর গাড়িয়াল ধীরে বোলান। আস্তে বোলান গাড়ি মোর গাড়িয়াল, ধীরে বোলান গাড়ি। আরে এক নজর দেখিয়া ন্যাং মুই দয়াল বাপের বাড়ি রে গাড়িয়াল আস্তে বোলা। ও কি ও মোর গাড়িয়াল ধীরে বোলা। নাই হং মুই ভর যুবতী। নাই হং মুই পোকা পড়ি রে। আরো আছেন ও মোরে গাড়িয়াল, ধরিয়া মহিষের গাড়ি। আরে এক নজর দেখিয়া ন্যাং মুই দয়াল বাপের বাড়ি রে গারিয়াল ধীরে বোলান। ও কি ও মোর গারিয়াল আস্তে বোলান, ধীরে বোলান, আস্তে বোলান।